আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আপনাদের মাঝে তুলে ধরবো হলো ৪.৫ ফিট বাই ৪ ফিট থাই জানালার দাম এবং ৪.৫ ফিট বাই ৪ ফিট জানালা কিন্তু আপনারা জানেন যে 18 স্কোয়ার ফিট হয়। 18 স্কোয়ার ফিট থাই জানালার দাম এবং কি কি মাল দিয়ে আমরা কাজ করেছি, সব এই গ্রেডের মাল ব্যবহার করা হয়েছে। আমি যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, এখানে আমরা কাজ করেছি হলো আপনার কাই অ্যালুমিনিয়াম স্ট্যান্ডার্ড 1.1 মিলি এবং গ্লাসটা ব্যবহার করছি হলো আপনার নাসির কোম্পানির পাক্কা 6 মিলি। এবং আমি যদি আপনাদেরকে লেজার প্রিন্ট দেখানোর চেষ্টা করি আর কি, শুধু স্টিকার দেখে আপনারা সব কিছু ই করবেন না আর কি, লেজার প্রিন্টও দেখতে হবে। কেননা এতে লেজার প্রিন্ট কাই অ্যালুমিনিয়াম কত তারিখে মানে এটা ডেলিভারি হয়েছে আর কি, সেটাও লেখা উল্লেখ থাকবে আর কি, মানে কত সালের মাল। আর শুধু স্টিকার দেখেই আপনারা ইয়ে করবেন না, তার কারণ হচ্ছে কি স্টিকারটা এটার থেকে তুলে একটাতে লাগানো যাবে। আমি যদি দেখাই আপনাদের, এই দেখেন, এই যে স্টিকার তুলে ফেললেই এটা ধরা কঠিন যে কাই না কোন কোম্পানি, বুঝছেন? এই কারণে খোদাই করে লেখা দেখবেন, তারপরে আপনারা ক্রয় করবেন আর কি। আমাদের এই জানালাটার খরচ হলো বর্তমান রেট আর কি 430 টাকা স্কোয়ার ফিট, 430 টাকা স্কোয়ার ফিট। আমরা সারা বাংলাদেশে কাজ করে থাকি। তো যারা আমাদের কাজ করতে চাচ্ছেন আমাদের কাজ করাতে পারেন, আমরা ক্যাশ অন ডেলিভারিতে কাজ করে থাকি। আপনাদের সাথে কন্ট্যাক্ট করবো, সেভাবে মালামাল আপনার বাসায় পৌঁছাবে। মাল চেক দেওয়ার পরে মনে করেন যে আমাদের সাথে টাকা পয়সা লেনদেন হবে আর কি। এবং রাবারটাও কিন্তু অনেক ভালো রাবার ব্যবহার করছি আমরা, আর রাবারটাও অনেক ভালো রাবার ব্যবহার করেছি। এবং আমরা যে স্ক্রুটা ব্যবহার করেছি, স্ক্রু কিন্তু আপনার এসএস স্ক্রু, এবং এই ফুটোটা কিন্তু পানি বের হওয়ার জন্য। এবং স্ক্রু কিন্তু এই স্ক্রুটা 100 বছর জং ধরবে না আর কি, 100 বছর জং ধরবে না। তো যারা কাজ করতে চাচ্ছেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। এবং আমি কিন্তু এখন জানালার বাইরে আছি, এখন কিন্তু আমি রুমের মধ্যে, দেখেন বাইরে কিন্তু অনেক সুন্দর, মানে একদম ক্লিয়ার দেখা যাচ্ছে, কিন্তু বাইরে থেকে কিন্তু ভিতরে আপনার এক বিন্দু পরিমাণে দেখতে পারবেন না। এবং আমরা যে লকটা ব্যবহার করছি, এই লকটা হচ্ছিল কাই থাইল্যান্ড, এবং আমরা কিন্তু মহিয়ারও ব্যবহার করেছি। তো যাই হোক, সব কিছু মিলিয়ে ইনশাল্লাহ আমার মনে হয় কাজটা ভালো হয়েছে। আপনাদের মতামত আশা করছি আর কি। তো সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।